সবাই মিলে সকালবেলায় বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। দিনটা ছিল রবিবার, অর্থাৎ কালী পুজোর আগের দিন, অমাবস্যা পড়েনি। তবুও সকলের যাবার ইচ্ছা ছিল, তাই বাধা দিলাম না, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। কিন্তু এত সকালে কোনো বাস নেই, তাই একটা অটো ঠিক করে নিলাম। এরপর বলি, এই যে কালী মন্দিরে আমরা যাচ্ছি, এই কালী মন্দির সম্বন্ধে কিছু অজানা তত্ত্ব। শোনা যায় এখানে দেবী সতীর ডান পায়ের আঙুল এখানে পড়েছিল, অর্থাৎ এটি ভারতের 51 শক্তিপীঠের একটি। এই মন্দির প্রায় 200 বছরের পুরনো হয়েছিল। এ নির্মাণ হয় 1809 সালে। তবে কালী পুজোর প্রচলন আরও প্রাচীন। তো চলুন কালীঘাটে গিয়ে আরও কিছু কথা বলবো, কালী মন্দির সম্বন্ধে কিছু অজানা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাঘাটের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম শুনশান, পুরো ফাঁকা। সেই জন্য অটো করে যেতে আমাদের কোনো অসুবিধা হয়নি, একদম তাড়াতাড়ি করে চলে গেছি। তবে অটোটা ভীষণ লাফাচ্ছিল। আমরা পাঁচজনে বসেছি, চারজন পেছনে, সামনে আমি। রাস্তায় চারিদিকে লাইট দিয়ে দিয়েছে। কালী পুজোর আগের দিন বলে এখনো লাইটগুলো দেখতে পাবেন। সুন্দর চারিদিক সুন্দর করে সাজানো ছিল, আর ভোরবেলা তো এত ভালো লাগছিল। এই দেখুন আমরা চলেছি, বেশিক্ষণ লাগেও নি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বলতে গেলে। এই যে অটোওয়ালাই বলল ওনার একটা চেনাশোনার দোকান আছে, কোনো কমিশন নেই, আপনি ওখান থেকে চাইলে নিতে পারবেন। তো কথা বলতে বলতে অনেক কিছু শুনলাম, তা ভাবলাম চলো দেখি একবার কি হবে। এই দেখুন আমরা যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তায় কোনো লোক নেই। এই দেখুন আমরা ওখান থেকে ডালা নিচ্ছি। তো এই লোকটার দোকান থেকেই আমরা ডালা নিয়েছি, খুব ভালো। এই যে উনি ডালা মেপে দিচ্ছে। আমরা রাস্তায় যেতে যেতে তো বলাই হয়নি, কিছু শিউলি ফুল তুলেছিলাম। এই দেখুন সবাই শিউলি ফুল নিয়েছে দেবীকে অর্পণ করবে বলে। এই দেখুন, এই দেখুন এইবার আমরা যাচ্ছি পুজো দিতে। এই দেখুন মন্দির দেখা যাচ্ছে, তখনও অন্ধকার আছে রাস্তায়, চারিদিকে একটু একটু দোকান খুলেছে। বলেছে মায়ের একদম সামনে নামিয়ে দিয়েছে। এই কালীঘাটকে তো অনেকদিন পরে গেলাম, আগের পুরনো মন্দির থেকে এটা একটু নতুনভাবে তৈরি করা হয়েছে। অনেক কিছু এখানে নতুন, আগে যারা গেছে আর এখনের মধ্যে অনেকটাই তফাৎ দেখতে পাবে। এই দেখুন মন্দিরের ভেতরে আমরা ঢুকে পড়েছি।
এখন মন্দিরের সামনেই, এই যে মন্দিরের ভেতরেই এখানে ফুল বিক্রি হয়। এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফুল, অনেক পদ্ম ছিল, এক একটা পদ্ম 20 টাকা করে দিচ্ছে। এই যে কত সুন্দর সুন্দর ফুল, আর সকালবেলাতে একদম ফ্রেশ ফ্রেশ ছিল ফুলগুলো। আর মায়ের কাছে পদ্ম, জবা সব দেওয়ার জন্য এখানে সব রেখেছে। এবার আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে ষষ্ঠীতলা। পরে এর সম্বন্ধে বলছি, কালীঘাটের দুটি স্থান কিন্তু দর্শনীয়, এক হচ্ছে ষষ্ঠীতলা আর দুই হচ্ছে কুণ্ডপুকুর। এখানে হচ্ছে গিয়ে বলি দেওয়া হতো। একটা সময় ছিল যেখানে পশু বলি দেওয়া হতো। এই যে এটা বলিস্থান নতুনভাবে করা হয়েছে এই বলিস্থানটা। এখানে আগে এইরকম মানে ঘর মতন ছিল না, আগে এটা খোলা ছিল, এখন এটা ঘরের মতন করে দিয়েছে। এই যে বলির জায়গাটা খুব সুন্দর করে দিয়েছে। আগে কালীঘাট মানে চিটচিটে ব্যাপারটা ছিল আর পাঁচ অক্ষর ছিল, এখন নেই। এইখানে দেখছি কালীঘাটে ভিখারি ছিল, এখন দেখছি অন্যরকম। এই লোকটার কাছ থেকে এই লোকটা পয়সা চাইছে। তো লোকটা বলছে যে এখন আর সে সময় নেই, তুমি কিছু কাজ করো। এইখানে দেখুন শিব ঠাকুরের পুজো হচ্ছে, আমরা সবাই মিলে। কালীঘাটে শুধুমাত্র মায়ের পুজোই হয় না, বাবা মহাদেবেরও পুজো হয়। এটা হচ্ছে গিয়ে শক্তির মিলনস্থল। হ্যাঁ, এইখানে আমরা বাবা মহাদেবের পুজো দিলাম। আমরা মন্দিরে তো গেছি, ওখানে মন্দিরে ছবি তুলতে দেয়নি, মায়ের ছবি তুলতে দেওয়া হয় না ওখানে, তো তাই জন্য কালী মন্দিরের ছবি আমি দেখাতে পারলাম না, কিন্তু বাবা মহাদেবের ছবি আমি এখানে তুলেছি। নাহলে দেখতে পাতেন মা কালীর জিভ এবং চোখ দুটোই হলো গিয়ে সোনা দিয়ে তৈরি। শোনা যায় এখানে ওই শ্রী পরমহংসদেবও কিছুদিন যাবৎ এখানে পুরোহিত্য করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এইখানেই তিনি প্রথম দেবী কালীর সাক্ষাৎ পান। এইখানে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে কুণ্ড পুকুর। আগে এই পুকুরে যেতে দিত, যাদের বাচ্চা কাচ্চা হতো না তারা এখানে স্নান করত।
শোনা যায় অনেক।
এই কুণ্ডপুকুর বই খাতা ঘাটলে জানা যায় এই কুণ্ডপুকুর হচ্ছে প্রথম মায়ের পায়ের আঙুল পড়েছিল বলে এখান থেকে একটা জ্যোতি উদ্বোধক হয়েছিল এবং সেই জ্যোতি থেকেই এই জলের সৃষ্টি। গঙ্গা জল এখানে আগে এসে মিলিত হতো। এই জলকে অত্যন্ত পবিত্র বলা হয়। এই জলে স্নান করা আর গঙ্গা জলে স্নান করা একই বলে মনে করা হতো। বর্তমানে এখানে ঢুকতে দেওয়া হয় না, আগে এখানে ঢুকতে দেওয়া হতো এবং এই জল দিয়েই মা অর্থাৎ দেবী অর্থাৎ কালী ঠাকুরকে স্নান করানো হয়। অমাবস্যা, কালী পুজোর আগে, ষষ্ঠীতে, প্রতি বিভিন্ন তিথি অনুসারে এই জলেই দেবীকে স্নান করা হয়ে থাকে।
এই কুণ্ডপুকুরের সম্বন্ধে আরও একটি কথা শোনা যায় যে এখানে এই পুকুরের তলায় একটি সুড়ঙ্গ আছে, যেই সুড়ঙ্গ দিয়ে একেবারেই দেবীর গর্ভগৃহে অর্থাৎ অন্তর্গৃহে ঢোকা যায়। বর্তমানে সেটা বন্ধ করে দিয়েছে বা অনেকেরই হয়তো অজানা। এটা হচ্ছে ষষ্ঠীতলা। এখানে ষষ্ঠীতলাটা দেবীকে এখানে ষষ্ঠীকে এখানে বিড়াল বা ছোট বাচ্চা হিসাবে দেখানো হয়। তবে এই ষষ্ঠীতলার উদ্বোধন কিন্তু অনেক আগে, মানে অনেকেই বলে যে কালী পুজোর আগেই এখানে ষষ্ঠীতলা আগেও ছিল, যা এখনও বিরাজমান। এখানে একটা মনসা গাছের ওপরেই করা হয়। অনেকে এই জায়গাটায় মানতও করে বিভিন্ন ধরনের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। এই গাছের গায়ে দেখুন সমস্ত লোকে দড়ি বেঁধে রাখে, বিভিন্ন ধরনের মানত করে থাকে। মানা হয় যে এখানকার মানত করলে সমস্ত কিছু নাকি ভগবান মা ষষ্ঠী পূর্ণ করে। তো এই হলো কালীঘাট মন্দিরের চত্বর। এখানে ছোট বড় অনেক ঠাকুরের মূর্তি বা মন্দির আছে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এবার যাচ্ছি আমরা কেওড়াতলা শ্মশানের দিকে। মন্দির থেকে শ্মশানটা বেশ দূরে, অনেকটাই যেতে হবে। তো ওই সোজা রাস্তাটা ধরেই হাঁটতে থাকছি। ও আচ্ছা, এখানে আমরা এসছি। এটা হচ্ছে আদি গঙ্গা। আগে বলা হতো এই গঙ্গার জলই আগে কালী মায়ের পায়ে এসে লাগতো, কিন্তু এখন বর্তমানে এখানে চড়া পড়ে গেছে। এখানে মায়ের সতীর এখানে আছে সিঁদুর দেওয়া। এই এখানে সবাইকে সাবিত্রী সত্যবানের সিঁদুরের ব্যবস্থা আছে। এই আদি গঙ্গার এটা ঘাট আর কি। এই ঘাট থেকেই কালী মন্দিরে আসলেও অনেক সময় আমরা এই ছোটোখাটো জিনিসগুলো দেখি না। তো আজকে আমি আমার ভিডিওতে সেগুলোকে তোলবার চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপের মাধ্যমে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন।
যান, লাইন দেবেন তো
অনেক কিছুই জানার আছে যা আমরা জানি না।
আপনার।
এবার আমরা চলে আসছি কেওড়াতলা শ্মশানে।
আমরা এবার লাইন দিয়ে যাচ্ছি, বুক করে যাচ্ছি।
যাচ্ছে এই যে সুমিতাদি টাটা করে বলছে আমি চলে যাচ্ছি, আমি আগে নাম লিখিয়ে আসি, তোমরা পরের নাম লেখাবে। এই দেখুন বলছে সে। তো এখানেই আমরা চলে গেলাম। এইটা হচ্ছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। ওই মানে ওই গঙ্গার ধারেই আছে এই মন্দিরগুলো, সন্তোষী মায়ের মন্দির। কালীঘাট চত্বরে অনেক মন্দির আছে। এইটা হচ্ছে এই কেওড়াতলা শ্মশানের এই যে সুন্দর করে বাগানটা সাজিয়ে দিয়েছে। এখানে আসলে মনটা ঠিক অন্যরকম লাগে। এখানে সেই ইলেকট্রিক চুল্লি এবং আরও একটু ওই দিকে গেলে আমরা দেখেছি শ্মশানে কাঠের চুল্লিও দেখেছি।
বাইরে বেরাই, দাঁড়ান বাইরে বেরাই, এখানে খাওয়া যায় না।
এই দেখুন, মৃত্যুর পর সবাইকেই এখানে আসতে হয়, তাই এই জায়গাটা
মেন রোডে গিয়ে, মেন রোড।
দেখুন অত্যন্ত সুন্দর করে দিয়েছে, অথচ সেই সময় আসার সময় তখন তো বোঝাই যাবে না যে এই জিনিসের কতটা মনোরম করে দিয়েছে।
হ্যাঁ, এখানে টয়লেট করিনি, এখানে টয়লেট আছে।
এখানকার পরিবেশ কতটা সুন্দর, অত্যন্ত শান্ত পরিবেশ। সকালবেলা গেছিলাম, সেই সঙ্গে দেখলাম একটা ডেড বডিও এসছে। মরে যাওয়ার পর মানুষের আর কোনো নাম থাকে না, ডেড বডিতেই পরিণত হয়।
হুম,
খুব সুন্দর লাগছিল। শ্মশানও কখনো যে এত ভালো লাগে আমার অন্তত জানা ছিল না।
আমরা তো একা একাই আসবো। না না,
এই দেখুন ফুল ফুটে আছে চারিদিকে, ভালো লাগছিল।
এটাকে নিলেন না?
শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই খুব খুশি, সবাই এত ভিড় করেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্টস করবেন।